প্রতিটা মেয়ের জীবনে ছোটোবেলার স্বপ্ন, ছোটোবেলার স্মৃতি, ছোট থেকে যখন বলা হয় তখন দিন গোনা শুরু হয়। আমারও কাছে আজকে আমার এই সেই বিশেষ দিন চলে এসেছে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রিয়া নিয়ে চলেছি নতুন একটি ভিডিও নিয়ে, আমার জীবনে গুরুত্বপূর্ণ একটি দিন নিয়ে। তো আজকে ছিল কুড়ি ফেব্রুয়ারি, আর এই যে হচ্ছে আমার বিয়ের সব আয়োজন, প্যান্ডেল করা, সব কিছু মিলেমিশে দেখতে দেখতে দিন চলে যায়, এটা কথা ঠিক। মনটা অনেকটাই এই সময় অনেকটাই বিচলিত। আর এই হচ্ছে আমার বিয়ের সব ডেকোরেশন। হ্যাঁ, মাথায় অনেক কিছু চলছে, কে দেখা করতে আসলো, কে কী, মানে সবটাই এক নিমেষে সব যেন গুলিয়ে ফেলেছি। তো এটা হচ্ছে আমার বাড়ির পথ, এই যে ডান দিকে এটা হচ্ছে আমার বাড়ি। হুম, এবার যাচ্ছি মণ্ডপের দিকে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার মণ্ডপ। মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছিল আর আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছিল। এই যে প্রতিটা মেয়ের জীবনে এই দিনটি আসে, আমারও জীবনে এসেছে। আর নিমিষেই যেন দিনটি শেষও হয়ে গেছে। তো দিনটির কথা ভেবে এখনও মনটা যেন কেমনই করে ওঠে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন বরযাত্রী এসেছে, আর আমি এখানে মানে ভাইপোকে নিয়ে ডান্স করছিলাম বরযাত্রীর গানে। হ্যাঁ, আমি আর ওই মজা করছিলাম, যেহেতু সবাই আমাকে ছেড়ে চলে গেছিলো, তাই আমি আর ওই ছিলাম আর বৌদি ছিল। তাই আমরা ভাবলাম যে আমরাও মজা করি। তখন আমি যখন নাচ করছিলাম, ওইও আমাকে দেখে সে আনন্দ পাচ্ছিলো। এই যে যে ওর হাসি, এখন যত দেখছি দিনগুলোর কথা মনে পড়ছে আর মনে চোখগুলো ভরে আসছে। খুব মিস করছি দিনগুলোকে। যাক, এখান থেকে তারপরে আমার শুভ দৃষ্টিটা শুরু হয়েছে এবার। এই যে এখন চলছে আমাদের শুভ দৃষ্টি পর্ব। ছোট থেকে আশা থাকে বিয়ের এক দু তিন মাস থেকে এটা সাজবো, এটা নেব, এভাবে সাজবো, কতই না স্বপ্ন বেঁধে আমরা রাখি। এই জিনিসটা কমে যাচ্ছে। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব কিছু আমরা পারফেক্টলি চাই। আর আমার লুকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এখন আমাদের শুভদৃষ্টি চলছে, দৃষ্টির পালা। এখানে দাদা ভাই জাইবুড়া সবাই আমার পিঁড়ি ধরে।
সরি, ভিডিওটা কাটতে পারছি না, কারণ এই ভিডিওগুলো আমি কাটতে মানে স্পিডও দিতে পারবো না, কাটতেও পারবো না। আর যখন মানে পুরোপুরি বিয়ের ভিডিওটা আমরা পেয়ে যাব সেটাও আপনাদেরকে share করব। আর যেহেতু মিউজিকগুলো দিতে পারছি না কারণ কপিরাইট পড়ে যাবে। তো এখানে আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে আর আমাদের শুভদৃষ্টি চলছে। এবার শুভদৃষ্টি হওয়ার পরই হচ্ছে আমাদের মালা বদল, যেখানে অনেক মজা হয়েছিল, আমাকে পুরো তুলে নিয়েছিল। এই যে এবার এত কিছুর পরে এবার দেখেন বোনদের কি দুষ্টুমি, জিজুর কাছ থেকে জুতো চুরির জন্য কতই না ওদেরকে প্যাচ গোলাতে হয়েছে। এই যে সেই দৌড়। এরপরে আমাদের বিবাহ শুরু হয়ে যায়। তখন কী যে হচ্ছে, কীরকম কী হচ্ছে কিছুই বুঝতে পারছি না।
দাদা এখানে খই দিয়ে দিচ্ছে। আমাদের কুলোর পরিবর্তে এই কুলোটা ইউজ হয়। অনেকেরই দেখি যে কুলো ইউজ হয়, কিন্তু আমাদের কুলো ইউজ হয় না। আমাদের এই কুলোটা বানিয়ে দেয়। এটাও একটা কুলো, এটাতে খই দেয় আর আর সেটাই আমরা মার আঁচলে ফেলি। হচ্ছে সিঁদুর দানের পালা। দিনটি আমার কাছে অনেক বেশি, প্রতিটা মেয়ের কাছে সেই দিনটি স্পেশাল, আমার কাছেও তাই স্পেশাল। তো যাই হোক, আশীর্বাদ করবেন যেন আনন্দে থাকি আর বৈবাহিক জীবনটা আরও সুন্দর করে নিজের মতো করে গড়ে সবাইকে হ্যাপি রাখতে পারি। আশা রাখি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। পছন্দ হলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ। Be positive. Bye bye.